শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি তারাগঞ্জ হাইওয়ে রোডের অপোজিট সাইডে। এই পল্লী উন্নয়ন একাডেমি উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও তার কার্যক্রম শুরু হয়নি। এই পল্লী উন্নয়ন একাডেমিটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশের মধ্যে একটি সুন্দর মনোরম পরিবেশে এই পল্লী উন্নয়ন একাডেমি তৈরি হয়েছে। এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, মনে হচ্ছে আমি বিদেশের মধ্যে পাড়ি দিয়েছি, বিদেশে হাঁটাহাঁটি করছি। এত সুন্দর পরিবেশ, পাশে হাইওয়ে রোড দিয়ে সুন্দর সুন্দর বাড়ি আছে, ফাঁকা পরিবেশ, ভালো, খুবই ভালো এবং মনোমুগ্ধকর পরিবেশ। পল্লী উন্নয়ন একাডেমি আমার আসলে এই তারাগঞ্জ রয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও আসবেন, দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। হাফেজ। এই শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি পার হয়ে সামনে বরাতির ব্রিজ, এই বরাতির ব্রিজের পাশেই যমুনেশ্বরী নদী। এই নদীর দৃশ্য অনেক সুন্দর লাগে। এই যমুনেশ্বরী নদীর পাশে বিকালে হাঁটলে অনেক ভালো লাগে, মনে হচ্ছে কি জানে হারিয়ে যাওয়া জিনিস আবার ফিরে এলো। খুবই সুন্দর পরিবেশ। এই পল্লী উন্নয়ন একাডেমি থেকে দুইশো গজ পশ্চিম দিকে এই যমুনেশ্বরী নদী এবং বরাতি ব্রিজ।